হাই গাইস, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Simple life vlog plus cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ভিডিও শুরু করছি। এইখানে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা অনেক উপকারী গাছ। কেটে গেলে দিলে রস বার করে কাটা জুড়ে যায়। কি সুন্দর বেগুনি বেগুনি ফুল হয়েছে। আর বিষাক্ত সাপ বলো কিছু বলো আসে না আশপাশে। এটা হচ্ছে বুনো বিড়াল, সবসময় আমাদের উঠান থেকে যায় আসে। সকালবেলা এসে আমি বাসন মাজছিলাম, কাঁদছিল, মানে বাচ্চাকে খুঁজে পাচ্ছে না। কি হয়েছে তোদের?
গাইস দেখতে পাচ্ছেন, এটা আমাদের পাখি, এক লাখ টাকার দাম।
এক লাখ টাকা দাম,
আপনারা লাফায় দুটো পাঁচ লাখ টাকা দাম করতে পারেন। এই এইগুলো এগুলি ম্যাশ খায়, দানা খায়, সবকিছু খায়।
ধরে মারবে রে। পাখি ম্যাশ খাই
এই দেখুন, এই আমাদের মুরগি পাঁচ লক্ষ টাকা করে দাম।
পাগলা।
হাই গাইস, আমি এখন এসেছিলাম মুরগির খাবার কিনতে, অনেকটা ভিতরে। তা সবাই কেমন আছো? সাইকেলে করে এসছি, এই দেখো সাইকেল। এই দিয়ে খালি
তোমার কাছে যাইনি।
তা মুরগির মেস কিন্তু অনেকটা দূরেতেই আসতে হয়েছে, দু সাইডে জমি আর মিডিল দেখুন রাস্তা, পাশ থেকে বাড়ি সবাইয়ের। এটা আমার মাসির বাড়ি।
দেখো মেন রোডেতে চলে এসেছি, বাড়িতে যাব। এখানে রাজমিস্ত্রির কাজ হচ্ছে, চলে এসেছি বাড়িতে।
কি গো, আজকে খাটুনি বেশি হয়েছে?
গরমটা কেমন পড়েছে,
একবার মুরগির খাবার কিনতে গিয়ে আর একবার দোকানে গিয়ে এসে হাল্লাক হয়ে গিয়েছো।
রাস্তার গরমটা কেমন জানো না?
এই ছোলার ডাল নিয়ে এসছে আজকে, বললো ছোলার ডাল দে মুরগির মাংস দিয়ে খাবে। তো ছোলার ডাল সিদ্ধ হতে দেরি হয়,
নতুন রেসিপি সেটা
গরম পানি করে ভেজাতে দিই। হ্যাঁ কি বলছো?
নতুন রেসিপি সেটা বলে দাও,
কি কি বলছো বুঝতে পারছি না।
নতুন রেসিপি সেটা বলে তো
রোদটা যা চড়া না, আমার দেখে ভয় পাচ্ছে। কিসের ভয় বলো তো? রোদ লাগলেই আমার মাথায় মাথা যন্ত্রণা হয়, ভীষণ কষ্ট হয়। আর এই যে কোর্টে এত রোদ লাগে, জুতো গরম হয়ে যায়, পায়ে দেওয়া যায় না। কোথায় যাচ্ছ আবার?
আসতেছে
কারেন্ট নেই?
না। হাই গাইস, আজকে নতুন একটা আইটেম হচ্ছে মুরগির গোশ দিয়ে ছোলার ডাল। পাঁচশো মুরগির গোশ আছে, তিনশো ছোলার ডাল আছে, দুটো পেঁয়াজ, কিছুটা আদা রসুন আর তোমার এলাচ। এখন মুরগিটা ভেজে নেবো।
খেতে খুব সুন্দর লাগে রেসিপিটা, খেয়ে দেখবেন যেমন বানাবো।
হলুদ গুঁড়ো।
হ্যাঁ, এটা হলুদ গুঁড়ো একটু দিচ্ছি কালারটা হওয়ার জন্য। এখন নুনটা দেবো না, মানে ডাল সিদ্ধ হবে না। মুরগি ভাজা কমপ্লিট। এবার নামিয়ে নেবো, এবার নামিয়ে নেবো। বন্ধ করো।
হুম, ধো ধোয়া হাঁড়ি, তবু এবার গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছে। ক্যাচড়া ফেলার ডাব্বা, মানে ক্যাচড়া মানে ওই রান্নার সময় পানি ধোয়াধুয়ি করা হয়। চাল
তেল, পেঁয়াজ কুচি,
কি ঝাঁঝ, আমার চোখে এসে লাগছে।
এলাচ দেবো। সব কমেন্ট সব কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, লাইক দেবে আর সাবস্ক্রাইব করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আদা রসুন
সকাল থেকে কটা ফেরিওয়ালা আসছে,
দেবো পরিমাণ হিসাবে, যে যেমন খায় সেরকম হিসাবে লঙ্কা হলুদ দেবে। আমরা একটু কড়া মশলা খাই, সেই জন্য একটু বেশি করেই দেবো।
আবার মুরগি বাচ্চা ব্যাপারী এসছে।
এক চামচ হলুদ গুঁড়ো দিলাম,
সকাল থেকে কটা ফেরিওয়ালা আসছে।
লঙ্কা গুঁড়ো দেড় চামচ দেবো, একটু জিরে মরিচের গুঁড়ো দেবো।
এখন মশলাটা কষাও। সেই দূরে একটা মুরগি ব্যাপারী এসছে, দাঁড়িয়ে আছে। মশলা কষানো হয়ে গিয়েছে মিয়ার।
মশলা কষা শেষ, এবার ডালটা দিয়ে দেবো।
ওই রান্না
ছোলার ডাল একটু সিদ্ধ হতে টাইম লাগবে,
রান্নাটাই তো যা করছো, সব জোগাড় তো আমাকেই দিতে হয়।
এটা তো তোমার দিতেই হবে।
উম আমার ঘুম পাচ্ছে।
খাওয়া দাওয়া করে ঘুমাবে।
এই গরমের আবহাওয়া পড়লে আমার খালি এইটা সময়টাই ঘুম পায়। গরম হচ্ছে ভীষণ। তুমি ততক্ষণ ডালটা কষাও, আমি গাছে কটা লঙ্কা ডাঁসা হয়ে আছে তুলে নিই। আজকে দুপুরবেলা গরম ভাতের সঙ্গে খাবো।
এই যে দুটো লঙ্কা ডাঁশ ছিল, আর অন্য গাছ থেকে কটা তুলেছি। কি কত দূর হলো?
মুরগি দেবো।
যা গরম পড়েছে, দেখি এই মুরগিগুলো কি করছে আজকে। এ ডিম পেড়েছে তিনটে একসঙ্গে। খাবার দাওনি এখন এদের? এদের এখন খাবার দাওনি? তিনটে ডিম পেড়েছে। এটা মুরগির দিনের বেলা থাকার জায়গা, আর এর উপরে এই যে পুঁই শাক তোলা হয়েছে, নিচে মুরগি থাকে আর উপরে পুঁই মাছ আছে। এইখানে দিনে থাকে আর রাতের বেলা এইখানে। এই যে দুতলা খোঁড়, উপরতলায় নতুন অতিথিরা থাকে। বারবার খালি অতিথি বলছি, এরা পরিবারেরই অংশ। এই যে এরা উপরে থাকে।
এটাই মুরগিটা দিয়ে দেবো।
অত তেল। তো বন্ধুরা রান্না বাড়া করে কাজকাম সেরে সবাই স্নান করে এসছে, এবার খাওয়া দাওয়া হবে।
না যেন।
এটা হচ্ছে কচু, শুটকি মাছ আর পুঁই শাক।
ছোলার ডাল দিয়ে মুরগির মাংস এটা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে কমেন্ট লাইক করবেন, তবে আমাদের ভিডিও করার আগ্রহটা বাড়বে।